শেষ মুহূর্তে যেটা বলবো সেটা হলো, আমাদের এখানে কেউ প্রতিদ্বন্দ্বী আমরা কারো নই বা কেউ নই, আমরা সবাই ভাই ভাই। তবে শর্ত একটাই, সন্ত্রাস, চাঁদাবাজি এবং দখলমুক্ত যারা আছে তারাই আমাদের ভাই। বাকিদেরকে আমাদের সংশোধন করতে হবে এবং পুনর্বাসন করতে হবে। সেটা একটা কষ্টসাধ্য প্রক্রিয়া, 50 বছরের প্র্যাকটিস তো সহজে হাল ছাড়া যায় না। এই জন্য বাংলাদেশে যখন প্রথমে টয়লেট এসেছিল, বাংলাদেশের মানুষ অনেকে ওয়াশরুমে যেত না, বাইরে ওয়াশরুম করতো। তো এটাতে অভ্যস্ত করানোর জন্য প্রথমে যখন এনজিওগুলো ওয়াশরুম নিয়ে আসে, এটাতে অনেক এডুকেশন করতে হয়েছে তাদেরকে। তো যারা এই ধরনের চান্দাবাজি, সন্ত্রাসী, দুই নাম্বারই করে, তাদের হলো ওই ওয়াশরুমের অবস্থা। এদেরকে এডুকেট করতে হবে আমাদেরকে, যাতে এরা ভালোভাবে ওয়াশরুমে যায়। সেজন্য এদেরকে আমাদের এডুকেট করতে হবে যাতে গণতন্ত্র চর্চা করে। এটা আমাদের একটু কষ্টসাধ্য হবে, তবে আমরা কষ্টটা মেনে নিচ্ছি এবং ইনশাল্লাহ আমরা আশা করি তাদেরকে পারবো এবং মানুষকে সাথে নিয়ে ইনশাল্লাহ তাদেরকে করবো। সবচেয়ে বড় যেটা বিষয়, অনেকে আমার নামে অনেক কথা বলেছে, আমি সত্যিকার অর্থে যেটা বলতে চাই, আমি ঢাকা ৮-এই থাকি, এখানেই এনসিপির অফিস আমাদের এখানে, আমি প্রতিনিয়ত অফিস করি। আমি গত 2 বছরে গণ অভ্যুত্থানের আগ থেকেই আমি সর্বোচ্চ রাতে 3 থেকে 4 ঘন্টা ঘুমিয়েছি। এত কাজ ছিল আমাদের। গত 18 মাসে আওয়ামী লীগের অনেকগুলো মুভমেন্ট হয়েছিল, সেগুলো ট্যাকল দিতে হয়েছে। গণ অভ্যুত্থানের সময় এত কাজ ছিল, সারা দিন রাত আমরা কাজ করেছি। যখন সরকার গঠন হয়েছিল 12 দিন একটানা না ঘুমিয়েছিলাম এবং এর পূর্বে প্রতিনিয়ত আমাদের সময়গুলো গিয়েছিল গুলির মুখে। এবং এখনও ইনশাল্লাহ আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্য কাজ করে যাচ্ছি। আমার অনেকে বাসা জিজ্ঞেস করে, আমার বাসা পরিবাগে, আমি বিবাহিত, আমার এক সন্তান আছে এবং আপনারা তো জানেন আমি ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা করছি এবং আমি এখানে এসেছি ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার এবং সবাইকে একটা সুস্থ শিক্ষা ব্যবস্থা, একটা স্বাস্থ্য ব্যবস্থা দেওয়ার জন্য। তো আপনারা কারো প্ররোচনায় অথবা কোনো প্রচারণায় বিভ্রান্ত হবেন না। তো আমার তো সব কিছু ইলেকশন কমিশনে দেওয়া আছে, তাহলে আমার বাসাটা খোঁজার মানে কি? এটা তো নিশ্চয় উস্কানি দেওয়া। এবং আমি যে জায়গায় থাকি ওইখানে গিয়ে আমাদের একটা ক্যাম্প ছিল, সেখানে হলো চাপাতি দিয়ে 4 জনকে আহত করেছে গতকালকে। পরবর্তীতে আমরা শাহবাগ থানায় মামলা করেছি এবং সেই মামলা অনুযায়ী প্রসিড হবে ইনশাআল্লাহ। তো সবার উদ্দেশ্যে শেষ বার্তা যেটা, আমি অনেক টাকার মালিক হইতে পারতাম, বাংলাদেশের যে দুর্নীতি সিস্টেম, বিএনপির অনেকে যারা ইলেকশন করতেছে আমি চিনি জানি তাদেরকে, কেউ বাস দখল করেছে, কেউ ট্রাক দখল করেছে, কেউ বন্দর দখল করেছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সম্পত্তিগুলো তারা লোপাট করেছে, চান্দাবাজি করেছে, অসংখ্য বাংলাদেশি লুটপাট চালিয়েছে। আমি এক টাকা দুর্নীতি করি নাই, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কোনো কিছুর সাথে জড়িত হয় নাই। খালেস মনে রাজনীতিটা করতে আসছি, আমি আমৃত্যু রাজনীতি করে যাব। আমি যদি রিক্সা চালাইতে হয়, আমার যদি রাস্তার পাশে দোকান দিতে হয়, যদি প্রয়োজন হয় তাও করব, কিন্তু কখনো আমি দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসীর সাথে জড়িত হব না। এটা আমার মানুষের কাছে কমিটমেন্ট।
আমি এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, যেই যতই করুক না কেন। ইনশাল্লাহ আমরা যদি জয়ী হই যেভাবে মানুষের পাশে থাকব, আমরা যদি জয়ী না হই সেভাবেও মানুষের সাথে থাকব। সেটা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
ইনশাআল্লাহ।
তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। সবকিছু আমরা আল্লাহর কাছে সোপর্দ করলাম। আল্লাহ যদি চায় সম্মানিত করবেন, আল্লাহ যদি চায় লাঞ্ছিত করবেন। তো সেই জায়গাটা আমরা জনগণের হাতে ছেড়ে দিলাম। আপনারা যারা ঢাকা ৮ আসনের ভাই এবং বোনেরা আছেন, আপনাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, আপনারা এমন একজন মানুষকে বেছে নেবেন যে ঢাকা ৮টা গঠন করতে হবে, বাংলাদেশে পরিবর্তনের ডাক দিতে পারবে। এমন কাউকে চয়েস করবেন না যেই মানুষটা আপনার সন্তানের প্রতিষ্ঠানকে দখল করবে। এমন কাউকে চয়েস করবেন না যেই মানুষটা আপনার মা বাবার চিকিৎসার জন্য যে হসপিটালে যাবেন সেই হসপিটালে সিন্ডিকেট গঠন করে রাখবে। এমন মানুষটাকে চয়েস করবেন না যেই মানুষটা আপনি যে নিরাপদে ব্যবসা করতে যাবেন সেটা আপনাকে বাধা দিবে। এমন কাউকে চয়েস করবেন না যেই জমিদার হবে, জনতার এমপি হবে না। সেই জন্য আমরা ৮ দফা ইশতেহার দিয়েছি, আপনারা পুরো বাংলাদেশ দেখেছেন। আমরা এখানে প্রথম দফা যেটা দিয়েছি শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার। তারপরে বলেছি আমাদের একটি বৈষম্যহীন একটি শিক্ষা ব্যবস্থা এবং চাকরি ব্যবস্থা করতে হবে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা করতে হবে এবং আমাদের এখানে জনতার এমপি হিসাবে মানুষকে প্রেজেন্ট করতে হবে। ইশতেহারে আমরা এই বিষয়গুলো খুবই ক্লিয়ারভাবে বলেছি, যে এই বিষয়গুলো মানুষ চায়, যেগুলো আমরা মানুষের কাছে শুনেছি সেই বিষয়গুলো আমরা বলেছি। এখন হলো আপনাদের উপরে ছেড়ে দিলাম, যদি আপনারা রং পার্সনকে চুজ করেন তাহলে আপনারা সাফার করতে হবে, যদি রাইট পার্সনকে চুজ করেন তাহলে আপনার জন্য ভালো, সবার জন্য ভালো। এখানে নাসিরুদ্দিন এমপি হতে আসে নাই, এখানে ঢাকা ১৮ আসনের যারা ভোটার রয়েছেন আপনারা সবাই এমপি। আপনি নিজে ঢাকা ৮ আসনে যারা আছেন সবাই আপনারা এমপি।
৮ টাকা
আপনারা সেখানে নিজেকেই নিজে ভোট দিবেন এবং নিজেকেই নিজে নির্বাচিত করবেন। নাসিরুদ্দিনকে ভোট দেওয়ার দরকার নেই, আপনার ভোট আপনাকেই দিবেন। এমন একজনকে দিবেন যিনি রাইট পারসন, যিনি আপনার কথাগুলো শুনবে, আপনার পাশে থাকবে, নতুন বাংলাদেশ গড়বে। এবং আমি আর একটা আপনাদের অ্যালার্মিং দিয়ে দেখি, জনতার সংসদ বড় সংসদ, এই যে বাকি যে আসনগুলায় গডফাদার আছে সেগুলো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এক্সপোজ করব। আমি আপনাদের বলি, ঢাকা ১৮ আসনে জাহাঙ্গীর, তার শ্যালক হলো চাঁদাবাজ, বড় চাঁদাবাজ। রবিউল ইসলাম নয়ন সন্ত্রাস, তারপরে হলো ইশরাক বিশাল চাঁদাবাজ, তারপরে হলো ঢাকা সাথে হামিদ, সে কি অস্ত্র ব্যবসায়ী, কাইয়ুম ভূমিদস্যু, আরো নাম বলেন আপনারা। হ্যাঁ, ঢাকা ১০ রবিউল, সে তো খুনি। এভাবে অসংখ্য জায়গায় দেখাতে পারবো যারা মানুষের উপর অত্যাচার করে যাচ্ছে। ইনশাল্লাহ সব জায়গায় পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে, পরিবর্তন হবে ইনশাল্লাহ।
ইনশা।